ছিলেন যে সবাই দোয়া করুন, এখানে এসে সবাই ভিড় করবেন না, এখানে ওনারও চিকিৎসা বিঘ্নিত হচ্ছে, আরও রোগীদের চিকিৎসা বিঘ্নিত হচ্ছে। বেগম Khaleda জিয়া তিনি গুরুতর অসুস্থ অবস্থায় আছেন।
মেয়ে রেকর্ড দিয়ে রাখেন।
এবারকার এর আগেও তিনি এসেছেন বহুবার, কিন্তু এবারকার মতো এত সংকটজনক পরিস্থিতি এর আগে তৈরি হয়নি। আমি ধৈর্য ধরছিলাম, দোয়া করছিলাম বাইরে থেকে, এবং ধারণা ছিল যে এখানে এসে ডিস্টার্ব না করে। বিএনপির পক্ষ থেকেও সেই ধরনের একটা আহ্বান মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব জানিয়েছিলেন যে সবাই দোয়া করুন, এখানে এসে সবাই ভিড় করবেন না, এখানে ওনারও চিকিৎসা বিঘ্নিত হচ্ছে, আরও রোগীদের চিকিৎসা বিঘ্নিত হচ্ছে। তো আজকে আর কোনোভাবে মনকে বুঝাতে পারিনি, এই জন্য আসলাম। আমি ওনাকে দেখে এসেছি। এখন ওনার ডায়ালাইসিস চলছে
হ্যাঁ, উনি দেখে আসছেন এটা।
এবং তিনি আসলে deep
Mr. Noodles, amazing taste.
সিডেশনেই আছেন।
ডিফেক্ট পরে আমরা একটু লাইভ দিয়ে যেতে পারেন।
সারা দুনিয়ার মানুষের সাথে আমরাও দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতার নিয়ামত দান করুন,
আমিন।
তিনি সুস্থ হয়ে আবার ফিরে আসেন এবং জাতির খেদমতে বাকি জিন্দেগিটা উনি যাতে কাটাতে পারেন সেই দোয়া করি।
আমি শেষ করে দিব।
সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত।
কিন্তু এটা রেকর্ড, হ্যাঁ, শেষ হয়ে যাবে। আপনি রেকর্ড দিয়ে রাখেন।
এই ক্ষেত্রে তার আপনজন যারা আছেন, বিশেষ করে তার পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, তাদের জন্য এই পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা বড় কঠিন। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি তারা যেন ধৈর্যের সাথে এই পরিস্থিতি মোকাবেলা করতে পারেন এবং আল্লাহর উপর তারাও যেন পূর্ণ ভরসা করতে পারেন। আল্লাহ তাআলার হাতে সব কিছুই আছে। আল্লাহ তাআলা জীবিতকে ধরে নিয়ে যেতে পারেন, আবার মরার মধ্যেও জান দিতে পারেন। উনি এখনো যেহেতু আলহামদুলিল্লাহ সার্ভাইভ করছেন, আমরা আশা রাখি, আমরা দোয়া করি উনি সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর এখানে হসপিটালের যে ডিসিপ্লিন, এটার ক্ষেত্রে আমাদের কারোই ব্রেক করা উচিত না। আমি মাত্র 1.5 মিনিট সময় সেখানে দাঁড়িয়েছি। আমার কর্তব্য নিষ্ঠা আমাকে বলেছে যে তোমার সুযোগ থাকলে দীর্ঘক্ষণ এখানে দাঁড়ানো উচিত নয়।
আমাদের আমিরের কাছ থেকে আজকে।
আমি দু চোখে একটু দেখে আসতে পেরেছি, এটা আমার সান্ত্বনা। আবারও আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তার বান্দিকে ক্ষমা করুন, তার উপর রহম করুন এবং তাকে সুস্থতার নিয়ামত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।